আজকে দুটো রান্না হবে। প্রথম যে রান্নাটা বানাবো, দিদিরা বোনেরা আমাকে আবদার করেছে, বলেছে এই রেসিপিটা দেখাতে হবে। ওটা হচ্ছে ভেজ ডাল। ভেজ ডালের জন্যে এখানে ফুলকপি, গাজর, মটরশুঁটি, বিনস, আলু আর মুগের ডাল, সাথে থাকবে পাবদা মাছের ঝাল। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। ভেজ ডালের জন্য সবজিগুলো এক এক করে কেটে নেব। আমি এই ডালেতে আলু দেব, আপনারা এই আলু দিতেও পারেন নাও পারেন। ভেজ ডালের সবজিগুলো সব কাটা হয়ে গেল। পাবদা মাছটা পরিষ্কার করে ধুয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম, সবজিগুলো ধুয়ে নিলাম। এই সবজিগুলো ধুয়েই আমি কেটেছিলাম। আলু আর ফুলকপি ধুয়ে নিলাম। মুগের ডালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। পাবদা মাছটা ধুয়ে রাখা আছে। এই পাবদা মাছের মধ্যে দেব নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল। কড়াই বসিয়ে দিলাম। ভেজ ডালের জন্য মুগের ডালটা ভেজে নেব। এই মুগের ডালটা আমি ভাজবো ঘি দিয়ে। ঘিটা গরম হয়ে গেছে, মুগের ডালটা ঢেলে দেবো। মুগের ডালটা ভেজে নেব। মুগের ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই মুগের ডালটা আমি হালকা আঁচে ভাজলাম। এই মুগের ডালটা সিদ্ধ করার জন্য আমি এইদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে জলও দিয়ে দিয়েছিলাম। জলটা এখন গরম হয়ে গেছে। আমি মুগের ডালটা এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। এই ডালটার মধ্যে আমি নুন দেব, চাপা দিয়ে দেব। এই ভেজ ডালের সবজিগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। মটরশুঁটিটা ভাজবো না। সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এই আলুগুলো প্রথম দেব, নুন আর হলুদ দিয়ে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দেব ফুলকপি, বিন, গাজর। এগুলো হালকা করে একটু ভেজে নেব। ভেজ ডালের জন্যে আদা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। সবজিগুলো সব হালকা করে ভাজা হয়ে গেল। এখানে এই কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেবো। মুগের ডালটা দেখুন অর্ধেকটা সিদ্ধ হয়েছে। এর মধ্যে আমি এবার সবজিগুলো ঢেলে দেবো। ডালের সাথে সবজিগুলো আর একটু সিদ্ধ করে নেব, এরপর চাপা দিয়ে দেবো। ডাল সিদ্ধ হচ্ছে, ঢাকাটা খুলে দেবো। ডালের সাথে সবজিগুলো সিদ্ধ হচ্ছে, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার মটরশুঁটিটা দিয়ে দেবো। আর একটু চাপা দিয়ে দেবো। মুগের ডাল সবজি সব সিদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। এই ভেজ ডালটার জন্যে কড়াই বসিয়ে দিলাম, মশলা বানাবো। এই কড়াইয়ের মধ্যে আমি দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 5 ফোড়ন। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটা টমেটো দেবো। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এর মধ্যে আমি বেটে রাখা আদা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা একটু গন্ধটা চলে গেছে। এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। হাফ চামচ দেবো হলুদের গুঁড়ো, হাফ চামচ দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো। অল্প একটু জল দেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ চিনি দেব।
এর মধ্যে আমি ডালটা এবার ঢেলে দেব। মুগের ডাল আছে, সবজি আছে সিদ্ধ করা। অল্প একটু জল দেব। 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট ধরে ফুটিয়ে নিলাম ডালটা। এরপর গ্যাস অফ করে দেব। ওপর থেকে দেব ধনে পাতা। এই ধনে পাতাটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। আর দেব হাফ চামচ ঘি। মুগের ডাল দিয়ে ভেজ ডাল হয়ে গেল। এরপর নামিয়ে নেব। এই ডালটা আমার বাড়ির ছেলেদের খুব পছন্দ। সবজি ডালটা আমার হয়ে গেছে। এরপর বানাবো পাবদা মাছের ঝাল। কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দেবো অল্প করে নুন। আর একটা দেবো। পাবদা মাছের ঝালের জন্যে 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, এটা একসাথে বেটে নেব জল দিয়ে। আদা আর টমেটো একসাথে বেটে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেল। এই তেলেতেই দেবো আমি কালো জিরে অল্প করে, হাফ চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা। এই তেলের ওপরে দিলে কালারটা খুব ভালো আসবে। বেটে রাখা আদা টমেটো দিয়ে দেবো। টমেটো আদা কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি বেটে রাখা দু রকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বাটা ছিল দিয়ে দেবো। অল্প একটু জল দেব। স্বাদ মতো নুন দেব, অল্প একটু চিনি দেব।
মশলাটা এবার কষিয়ে নেব। সর্ষে আছে, বেশি কষাবো না। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেলটা কেমন উপর দিয়ে ভেসে উঠেছে। এর মধ্যে আমি এবার জল দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। এই মাছ দিয়ে বেশিক্ষণ আমি আর ফোটাবো না, 5-7 মিনিটের মধ্যেই আমি নামিয়ে নেব। 7 মিনিট ধরে ফুটিয়ে নিলাম, কত সুন্দর কালার হয়েছে দেখুন। পাবদা মাছের ঝাল আমার হয়ে গেল। উপর থেকে দেবো একটা কাঁচা লঙ্কা আর দেবো কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা আমি একটু বেশি করে দিলাম। এরপর ঢেলে দেবো। কত সুন্দর দেখতে লাগছে দেখুন পাবদা মাছের ঝাল। আমি একটা বড় পাত্র নিলাম, পাবদা মাছগুলো তো খুব নরম, ভেঙে যেতে পারে। আজকে আমার দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
আজকে আবার চলে এলাম Mridular Sangser-এর খাবার টেবিলে। মৃদু, আজকে কি বানিয়েছো একটু দেখিয়ে দাও আমাকে।
দুটো স্পেশাল থাকে।
হ্যাঁ, অনেক কিছু দিয়েছো তুমি।
প্রথমটা বলি, এটা পাবদা মাছের ঝাল,
হ্যাঁ, আচ্ছা, পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে করেছো।
সর্ষে আছে, পোস্ত আছে।
ও, সর্ষে পাবদা, বাহ ভালো হবে এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ভেজ ডাল, মুগের ডাল দিয়ে বানিয়েছি।
ও, এই ভেজ ডালটা আমার মনে হচ্ছে কারো অনুরোধে তুমি করেছো, কোনো সাবস্ক্রাইবার বোধহয় চেয়ে পাঠিয়েছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, বোন আছে, দিদিরা আছে।
আচ্ছা, ভালো করেছো তো। আপনাদের দৌলতে আমারও খাওয়া হয়ে গেল একবার। ঠিক আছে,
বোন দিদিরা বলেছিল এই রেসিপিটা দেখানোর জন্যে।
কিন্তু দেখুন আপনারা তো খাবার স্বাদ পাচ্ছেন না, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, দারুণ হয়েছে।
এইরকম ভেজ ডাল যদি থাকে আর কিছু লাগবে না, সেরকম।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতে যেমন হয় ঠিক ওই রকম টেস্ট হয়েছে।
তোমাকে এই দুটো রেসিপি বললাম, এইগুলো বলি একটু, এগুলো তো বললাম না।
এই তো বেগুন ভাজা, আর এটা কি?
হ্যাঁ, এটা বিট ভাজা পোস্ত দিয়ে,
ও বাবা, আচ্ছা,
আর এখানে আছে লাউ দিয়ে মাছের টক।
মানে আনাজ দিয়ে মাছের টক।
না, আনাজের মধ্যে শুধু আছে লাউ।
কিন্তু ওগুলো তো খাবো। তোমার আজকের প্রথম রেসিপি কিন্তু খুব সুন্দর।
ডালও সিদ্ধ হবে, সবজিও সিদ্ধ হবে, কিন্তু সবজিগুলো থাকবে একটু গোটা গোটা।
কিন্তু গোটা গোটা আছে বেশ,
হ্যাঁ,
খেতে খুব ভালো হয়েছে। স্পেশাল কোনো মশলা আছে নাকি বলো তো?
না, আমি একটু ঘি ব্যবহার করেছি।
একটু ঘি দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি এটা বলতে যাচ্ছি, ঘিয়ের একটা সেন্ট পাচ্ছি।
ফ্লেভার পাচ্ছে।
হ্যাঁ,
ঘি আপনারা না দিলেও চলবে, সর্ষের তেলে বানালেও হবে।
কিন্তু ঘি দিয়ে ফ্লেভারটা একটু বেড়ে গেছে।
হ্যাঁ, সে তো বটেই।
অসুবিধা কি, খুব বেশি একটা দাওনি তো, তবে আর কি।
না না,
বাহ, এটা খেতে ভালো লাগছে তো। এবার তোমার এটা দেখবো।
চামচ নেবেন?
না না না, হাতেই নেওয়া যাবে। সর্ষে পাবদা, হ্যাঁ, গ্রেভিটা দেখি একটু। হুম, দারুণ হয়েছে। আহ, এতে সর্ষে আর পোস্ত দিয়েছে বলছো?
হ্যাঁ, দু রকম সর্ষে আছে, পোস্ত আছে, রেসিপি তো দেওয়া আছে, আপনারা একবার দেখবেন।
হুম হুম, খুব সুন্দর হয়েছে কিন্তু।
পাবদা মাছ তো খুব নরম, ভেঙে যায়।
হুম, না, খুব কড়া করে তো ভাজোনি, দেখে বোঝা যাচ্ছে।
না না না, আজকের রেসিপি আমার তো দেওয়া আছে, আপনারা বলবেন কেমন হয়েছে রেসিপিগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, ভালো হয়েছে দুটো রেসিপি কিন্তু দারুণ হয়েছে। আমি খেলাম তো, বললাম না খেয়ে বলবো আমি কেমন হয়েছে। দারুণ হয়েছে। এইদিকে ভেজ ডালটাও দারুণ, আবার এই যে সর্ষে পাবদা যেটা হয়েছে না, দারুণ টেস্টি কিন্তু। এই দেখুন, একদম চেটে পুটে খেয়ে নিয়েছি আমি।
সর্ষে পাবদার ঝাল।
হ্যাঁ, ঠিক আছে, আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।